হামজা, হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার।
তারেক মনোয়ার যে বলেছে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, আপনারা কাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবেন? কার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি?
ওই হামজা, এই বেটার বয়স আমার হাঁটুর বয়স। আমি ইউনিভার্সিটি যখন পাশ করছি ও জন্মই হয়। ও আইসা শুনি এক ঘন্টা পরে মনোজাত দিয়ে, এক ঘন্টার পরে ব্যাটারি ফিউজ।
আরে ভাই, আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার
সবচেয়ে বড় দল কোনটা বাংলাদেশের? জোরে বলেন। সবচেয়ে গণভিত্তি আলা দল কোনটা? বিএনপি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, হঠাৎ করে বাংলাদেশে হুজুরদের মধ্যে যেন কেমন দলাদলি কলহ শুরু হয়ে গেল। এ যেন গ্রুপিং হয়ে গেল, এক গ্রুপ আর এক গ্রুপকে সহ্য করতে পারছে না। এবার আল্লামা তারেক মনোয়ার সাহেব মুফতি আমির হামজার পক্ষে বলতে গিয়ে বললেন, আমির হামজার বিপক্ষে যারা বলবে তাদের জিহুবা টেনে ছেঁড়ার কথা। তার পক্ষে অনেক সুপারিশমূলক কথা বললেন। অন্যদিকে একথার তীব্র প্রতিবাদ জানিয়েছেন আব্দুর রহিম আল মাদানী সাহেব। চলুন আগে তাদের বক্তব্যগুলো শুনে আসি।
হামজা, হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়ে মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে এগারো ঘন্টা। এগুলো আবার আলেম, এগুলোকে বলে মানুষে আলেম। নোংরা মুশরিক, মাথা নত করে তোর পায়ের সামনে যায় যখন, তুই ধরস না কেন মূর্খ? হামজার শরীরে এমন কোন জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়।
আপনারা কাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবেন? কার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকি দেন আপনি? দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে, এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলটাকে একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন। আপনার বিচার হওয়া উচিত, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি জিহ্বা টেনে ছেঁড়া ছিঁড়ে ফেলার হুকুম দেন। যখন যেই ব্যক্তি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, যাকাত দেয় নাই, এরকম বিয়াদবিমূলক কথাবার্তা বলে, জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে, তখন কলিজায় আঘাত লাগে না? তখন বলতে মনে চায় না যে রসুলের শানে বিয়াদবি করলে, সাহাবীদের শানে বিয়াদবি করলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো? এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে, সাহাবীদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতাকর্মীর দাম বেশি হয়েছে। এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেবো না। ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে শরিয়া আইন বিশ্বাস করি না,
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।
তখন আমি বলেছি সে মুরতাদ হয়ে গেছে, তার তওবা জরুরি। তারা ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে ব্যক্তি এই কথা বলেছে আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ।
কথা ঠিক না ঠিক যদি বলেন? ওই মুরতাদের কাছে আমার জানতে ইচ্ছে করে, এটা কি তার নিজস্ব বক্তব্য না তার দলীয় বক্তব্য? ফখরুল ইসলাম আলমগীর সাহেব শরিয়া বিরোধী কথা বললে, তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, কত ছোট্ট দেখেছি, এখন তো মাশাআল্লাহ দুনিয়া বিখ্যাত, আল্লাহ করে দিক, বলেন আমিন। অত্যন্ত সুন্দর বলেন, আমার অত্যন্ত আদরের আব্দুর রহিম। একটু কালো হয়ে গেছে দৌড়াতে দৌড়াতে, শরীরে একটু বড় হয়ে গেছে, আর একটু কমায় ফেললাম। খুব সুন্দর তিনি বলেন। আজকের প্রধান অতিথি তিনি। প্রধান অতিথি আগে আসে না শেষে আসে? হ্যাঁ।
আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল। এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। কথা ঠিক না ঠিক জোরে বলেন? এই ভণ্ডামি চলবে না, বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে, স্টেজে উঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা। একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন, তিনি আবার এমপি ইলেকশন করবেন। তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাতের অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আপনার আমলে অনেক ত্রুটি থাকতে পারে, খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন, আপনার জন্য জান্নাত গ্যারান্টি। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়াজের ধরন দেখছেন, মানে মনে হচ্ছে আয়াত নাজিল হয়েছে বুড়াবুড়ি করার জন্য। আরেকজন আরেক ভণ্ডামি ভাই, কি বলবো আপনাদের কাছে, কয়েকদিন আগে স্টেজে এক আলেম বয়ান করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, তিনটাই রাজনীতির প্রশ্ন।
কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই, আপনি আইন মানতেছেন কার? কবরে গিয়ে কি প্রশ্নের জবাব দিবেন? আজকে যদি মারা যায়, কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, মানে কি? এখন হয়তো বলবেন তোমার রবকে সেইটা না।
কি বলে শোনেন, একটু ব্যাখ্যা করে বলি। আবার এই সমস্ত বক্তব্য
কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা অর্থ হলো তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার? নামাজ রোজার প্রশ্ন না, প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, মান রব্বুকা, তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার?
যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে, হুজুর এখন ঐক্য করার সময়, এখন এক ঐক্য করার সময়, এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না। ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে আচ্ছা বড় দুলাই করে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? ওই যে উনিশশো নব্বই সালের ডেট এক্সপায়ার মাল একটা আছে, কয়েকদিন আগে বলেছে ওদের এক আলোচক বক্তা কোরআনের আয়াতের ভুল তাফসির করেছে, হাদিসের অপব্যাখ্যা করেছে, আমি ধরিয়ে দিয়েছি, প্রতিবাদ জানিয়েছি। এমনকি আমাদের কলিজার টুকরা উম্মুল মুমিনের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে, আমি প্রতিবাদ জানিয়েছি।
কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে, মহব্বত আছে, ততক্ষণ আপনি কোরআন, সুন্নাহ, সাহাবায়ে কেরাম, ঈমান, আদর্শ, আজওয়াজ মুতাহহারা, তাদের প্রতি মোহাব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মোহাব্বত থাকবে ততক্ষণ। আপনি যদি আমার রসুলকে আঘাত দেন, ধরেন আপনার সাথে আমার খুব খাতির, বিশাল বন্ধুত্ব, কিন্তু আপনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন,
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটাই কারণ, কারণ উনি ইন্তেকালের পরে এই বিধানগুলো নাজিল হয়, এই জন্য উনি মানতে পারেন না।
জীবনেও পর্দায় থাকে নাই, জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও যাকাত দেয় নাই। এইরকম তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কেউ আমার মা খাদিজাতুল কুবরাকে কথা বলে, মোহাব্বত আর থাকে ভাই? আর চিল্লাই বলেন, বিরাট কষ্ট লাগে মনে। তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি। প্রতিবাদ জানাবার পরে উনিশশো নব্বই সালের ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে, যত প্রকারের মিথ্যা চাপাবাজি, গাল গল্প এগুলা বলে, আর এগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, লোকেরা খালি হাসাহাসি করে। এই উনিশশো নব্বই সালে ম্যাচ খেলেছে, অক্সফোর্ডের শিক্ষক ছিল, কত প্রকার মিথ্যা যে বলে,
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছে উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। অক্সফোর্ডের সিলেবাসেই চলে ইংল্যান্ড আমেরিকার স্কুলগুলো, বিশেষ করে ইংল্যান্ডের স্কুল, আমাদের দেশীয় স্কুলগুলো। তো যখন ওরাল টেস্ট, বিভিন্ন টেস্টগুলো স্কুলগুলোতে হয়, ওই নাম্বার চলে যায় অক্সফোর্ডে। অক্সফোর্ডের টিচাররা একটা নাম্বার দেন, এখান থেকে যে টিচার পরীক্ষা নিয়েছে তিনারও নাম্বার যায়, দুটা মিলে গেলে উনি বেস্ট টিচার হয়ে যায়। আমার এটা তিনবার এসেছে বেস্ট টিচার, উনিশশো নব্বই।
এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। গতকালকে সে কি বলেছে শোনেন, সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন সুন্নাহর ব্যাপারে, আমরা তো ব্যক্তিগত আক্রোশ নিয়ে কাউকে কথা বলি নাই, কারে ব্যক্তিগত আঘাতও করি নাই। ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে, যে পয়েন্টে ভুল করেছে, পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি। সে বলে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বুঝতে পেরেছেন? মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, কিন্তু সাহাবীদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না। তাদের কাছে সাহাবীদের চাইতে তাদের দলের আলেমদের মর্তবা বেড়ে গেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? কথা ঠিক না ঠিক জোরে বলতে হবে। ডেট এক্সপায়ার ওই মালকে বলবো, উনি হচ্ছেন সেই তারেক মনোয়ার।
প্রতিদিন প্রতিনিয়ত স্টেজে বসে আবুল তাবুল বাকওয়াস করে, আমরা এগুলো নিয়ে প্রশ্নের সম্মুখীন হই, নানা বাজে কথাবার্তা বলে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইসকন যে ঝামেলাটা তৈরি করছে, মুসলমানদের শত্রু, স্বাধীনতার শত্রু, ইসলামের শত্রু, আমাদের রাষ্ট্রের শত্রু ইসকন, কথা ঠিক কিনা? একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় পঞ্চগড়ে নিয়ে গেল, উলঙ্গ করে ফেলে রাখলো। আচ্ছা, এত বড় ঘটনা দেখার পরে কোন মুসলমানের কলিজা মানে? এটা যদি বলেন তো। কিন্তু রহস্যজনকভাবে এই যে সমস্ত আলেমরা, একটা দলের সদস্য তারা, তাদের মুখে কোনো আওয়াজ নাই। ইসকনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন? কারণ হিন্দুদের ভোট তাদের খুব দরকার, খুব দরকার। আমি ভালো করে শোনেন, মনে রাখবেন, এটা মুসলমানদের দেশ, এটা কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা বলেন? ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোনো মুশরিকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকেরা আপনাকে ভোট।
সুপ্রিয় বন্ধুরা, মোট কথা হলো মাদানী হোক, আমির হামজা, তারেক মনোয়ার, তাহেরি, আব্বাসী হুজুর সহ কওমি অঙ্গনের যে কোনো হুজুর হোক, আহলে হাদিস হোক, সকলকে আমরা ভালোবাসি আল্লাহর জন্যে। সবাই আমাদের দিনী ভাই। সকলের উদ্দেশ্যে একটাই, আল্লাহ ও তার রাসূলের বাণী সকলের নিকট পৌঁছে দেওয়া। তবে এই কাজ করতে গিয়ে আমাদের মাসলাগত কিছু মতপার্থক্য থাকতে পারে, তাই বলে এই নিয়ে হুজুরে হুজুরে গুতোগুতি যত বেড়ে যাবে, হুজুরের অবস্থান সম্মান তত কমে যাবে এবং হুজুরের আস্থা হারিয়ে ফেলবে। হুজুররা আস্থা হারিয়ে ফেলবে সাধারণ জনগণের কাছ থেকে। কেননা সাধারণ জনগণ বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি, জাসদ বাসদ, অন্য অন্য যত ধরনের সাধারণ মানুষ আছে, তাদের জ্ঞান ইসলামী যদিও আছে, তবে হুজুরদের মতো জ্ঞানবান নয়, উচ্চ আসনেও না। তবে যখন উচ্চ আসনের লোকজন একজন অন্য জনকে দেখতে পারবে না, ফতুয়াবাজি করতে শুরু করবে, তখন হঠাৎ এমন অবস্থা সাধারণ মানুষের মধ্যে তৈরি হবে যেন সাধারণ মানুষ হুজুর থেকে মুখ ফিরিয়ে নিবে। এ শুধুমাত্র যে দল তাদেরকে শুধু ভালোবাসবে, অন্যরা আর ভালোবাসবে না। যেমন জামাত ইসলামকে শুধুমাত্র জামাত ইসলামের লোকেরাই ভালোবাসবে, হেফাজতকে শুধুমাত্র হেফাজতের মুষ্টিময় লোকজন ভালোবাসবে, ঐক্যজোট শুধুমাত্র ঐক্যজোটের মুষ্টিময় লোক ভালোবাসবে, খিলাফত মজলিস শুধুমাত্র খিলাফত মজলিসের মুষ্টিময় লোক ভালোবাসবে, আহলে হাদিসদের শুধুমাত্র আহলে হাদিসরা ভালোবাসবে। এইভাবে করে শুধু দলীয় লোক দলীয় লোকদের ভালোবাসবে, সাধারণ মানুষের ভালোবাসা হঠাৎ করে দেখবেন উঠে যাবে। এজন্য আপনাদের গুতোগুতি, লাগালাগি এ ধরনের সব কিছু থেকে বিরত থাকতে হবে। হুজুরদের সতর্ক হয়ে কথাবার্তা বলতে হবে। একজন আরেকজনের পিছনে লেগে আমাদের মর্যাদা বিনষ্ট করা যাবে না।